আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভকারীদের তীব্র সমালোচনা করে বলেছেন, তারা আলোচনায় হামাসের অবস্থান কার্যকরভাবে জোরদার করেছে। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে যেসব বিষয়ে ছাড় দিতে হবে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করার ভিডিও আছে জানিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন রাজা নাকভি। মিয়ানমারে আগামী আটাশ ডিসেম্বর নির্বাচন আয়োজন করার ঘোষণা দিয়েছে দেশটির জান্তা সরকার। মিয়ানমারে ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচনের ঘোষণা জান্তার। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন থেকে আওয়ামী লীগ ক্যাডারদের অপসারণের দাবি জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের বিক্ষোভকারীরা হামাসকে শক্তিশালী করছে জানিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভকারীদের তীব্র সমালোচনা করে বলেছেন, তারা আলোচনায় হামাসের অবস্থান কার্যকরভাবে জোরদার করছে। জেরুজালেম থেকে এএফপি এ খবর জানিয়েছে। তার অফিস থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু মন্ত্রিসভার বৈঠকে যুদ্ধের সূত্রপাত ঘটানো দুই হাজার তেইশ সালের হামলার কথা উল্লেখ করে বলেন, যারা আজ হামাসকে পরাজিত না করে যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছেন তারা কেবলই হামাসের অবস্থানকে আরও সুদৃঢ় করেছেন। হামাসের অবস্থানকে আরও সুদৃঢ় করছেন। তারা আমাদের পণবন্দীদের মুক্তির আহ্বান জানাচ্ছেন না, বরং সাত অক্টোবরের ভয়াবহতা যেন আবারও ফিরে আসে তা নিশ্চিত করছেন। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে যেসব বিষয়ে ছাড় দিতে হবে জানালেন ট্রাম্প। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে ক্রিমিয়া ও নেটোতে যোগদানের আশা ছেড়ে দিতে হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি চাইলেই তার দেশ রাশিয়ার যুদ্ধ থামাতে পারে, তবে এর বিনিময়ে ইউক্রেনকে ক্রিমিয়া ফিরে পাওয়ার আশা ছেড়ে দিতে হবে এবং নেটোতে যোগ দিতে পারবে না। আর এটাই হবে শান্তি চুক্তির একটি অংশ। আর এটাই হবে শান্তি চুক্তির একটি অংশ। হোয়াইট হাউস ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের কয়েক ঘন্টা আগে ট্রাম্প এই কথা বলেছেন। রবিবার রাতে নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট বল প্রেসিডেন্ট জেলেন্সকি চাইলে তাৎক্ষণিকভাবে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করতে পারেন অথবা চাইলে লড়াই চালিয়ে যেতে পারেন। মনে রাখুন কিভাবে সবকিছু শুরু হয়েছিল।
ওবামার আমলে ক্রিমিয়া চলে গিয়েছিলেন, বারো বছর আগে একটিও গুলি ছোড়া হয়নি। আর ইউক্রেনের নেটোতে যোগদান সেটা একেবারেই হবে না। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও সাতচল্লিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহতর সংখ্যা একষট্টি হাজার নয়শো চৌচল্লিশ জনে পৌঁছেছে বলে রোববার জানিয়েছে সতেরো আগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও দুইশো ছাব্বিশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতর সংখ্যা এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ছিয়াশি জনে দাঁড়িয়েছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে চোদ্দ জন ফিলিস্তিনি নিহত এবং একশো বত্রিশ জন আহত হয়েছেন। এতে সাতাশ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা এক হাজার নয়শো আটত্রিশ জনে দাঁড়িয়েছে এবং চোদ্দ হাজার চারশো বিশ জনেরও বেশি আহত হয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, অনাহার ও অপুষ্টিতে দুই শিশুসহ সাত জনের মৃত্যু হয়েছে। এর ফলে অনাহারে মোট মৃত্যুর সংখ্যা দুইশো আটান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো দশ জনই শিশু। ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করার ভিডিও আছে জানিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের সঙ্গে গত মে মাসের সংঘাতের সময় দেশটির কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছিল পাকিস্তান। এখন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দা মহসিন রাজা নাকভি দাবি করেছেন, তাদের হাতে ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার ভিডিও ফুটেজ রয়েছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় পঁচিশ জন পর্যটক ও স্থানীয় একজন ঘোড়াচালক নিহত হন। ওই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন চরমে পৌঁছায়। সেই সময় নয়াদিল্লি অভিযোগ করে পেহেলগাম হামলার সঙ্গে ইসলামাবাদের যোগসূত্র রয়েছে। ইসলামাবাদ দৃঢ়ভাবে ওই অভিযোগ অস্বীকার করে আসছিল। পেহেলগাম হামলার পর গত মে মাসের শুরুতে দুই প্রতিবেশী দেশ আকাশ যুদ্ধে জড়ায়। চার দিন ধরে ওই যুদ্ধ চলে। পাকিস্তান সে সময় বলেছিল, যুদ্ধে তারা ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানও রয়েছে। ভারতের সর্বোচ্চ পদ মর্যাদার জেনারেলও স্বীকার করেছেন তাদের বাহিনী আকাশে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তাদের ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি অস্বীকার করেছেন তিনি। মিয়ানমারে ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচনের ঘোষণা জান্তার। মিয়ানমারে আগামী আটাশ ডিসেম্বর নির্বাচন আয়োজন করার ঘোষণা দিয়েছে দেশটির জান্তা সরকার। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই নির্বাচন নিয়ে ব্যাপক সমালোচনা করছেন এবং ইতিমধ্যে বিরোধী দলগুলো এটি বয়কট করেছে। মিয়ানমারের ইউনিয়ন নির্বাচন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিটি সংসদের জন্য বহুদলীয় গণতান্ত্রিক সমাধান নির্বাচনের প্রথম ধাপ রবিবার আটাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুরু হবে। নির্বাচনের প্রথম ধাপ রবিবার আটাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শুরু হবে। পরবর্তী ধাপগুলোর তারিখ পরে ঘোষণা করা হবে। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে রক্তক্ষয়ী অভ্যুত্থানে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচন আয়োজনের ঘোষণা দিল সেনা সমর্থিত জান্তা সরকার। ওই দফায় ক্ষমতা দখল করার পর গণতান্ত্রিকভাবে নির্বাচন নেতা অং সান সুচিকে কারাগারে পাঠানো হয়। প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে জানিয়েছেন রেজভী। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণের দাবি জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী। মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়ে তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, তাই প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে। সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে নীলফামারী জেলার বিএনপির নবগঠিত কমিটির উদ্যোগে দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ দাবি করেন। আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির জন্য জনগণ প্রস্তুত নয় উল্লেখ করে রেজভী বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ থেকে যায়। এই সময় সাংবাদিকদের প্রশ্ন উত্তরে আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সব মতের প্রতিনিধিত্ব নির্বাচন হওয়ার আশা প্রকাশ করে রেজভী বলেন।